পুরুষ মানুষের জীবনে টাকা ছাড়া কোনো মূল্য নেই। একসময় সে ছিল সবার মধ্যে সবচেয়ে জীবন্ত মানুষটা। হাসতো বেশি, কথা বলতো বেশি, স্বপ্ন দেখতো বেশি। কিন্তু সময় বদলায়। পড়াশোনা শেষ হলো, বয়স বাড়লো, টাকা এলো না। তখন ধীরে ধীরে সে টের পেল মানুষ তার কথা শুনে কম, চোখের দিকে তাকায় কম। বাড়িতে আর কেউ জিজ্ঞেস করে না সে কেমন আছে। মায়ের মুখে আগের আশ্বাস নেই, বাবার চোখে নীরব হতাশা। কারণ পুরুষ মানুষ অসুস্থ হলে সমস্যা, কিন্তু বেকার হলে বোঝা। বন্ধুরা ডাকে না আগের মতো, আড্ডায় গেলে অস্তিত্ব ছড়িয়ে পড়ে, সবাই ভবিষ্যৎ নিয়ে কথা বলে, সে শুধু চুপ থাকে। সমাজ তাকে শেখায় পুরুষের চুপ থাকাই তার ভদ্রতা। ভালোবাসাও একদিন ফুরিয়ে যায়, কথাগুলো মিষ্টি ছিল কিন্তু শেষটা তিক্ত। তুমি ভালো মানুষ, কিন্তু বাস্তবতা কঠিন। সে বুঝে নেই ভালো মানুষ হওয়া বিল মেটায় না। রাতে সে ঘুমাতে পারে না, চিন্তাগুলো মাথার ভিতর শব্দ করে, কিন্তু সে কাঁদে না, কারণ পুরুষ মানুষ কাঁদলে দুর্বল, আর দুর্বলতার কোনো দাম নেই। একদিন সে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে নিজের অস্তিত্ব প্রমাণ করার জন্য। দিনের পর দিন কাজ, অপমান, ক্লান্তি সব সহ্য করে, কারণ সে জানে সমাজ পুরুষকে ভালোবাসে না, ফলাফল ভালোবাসে। সময় যায়, টাকা আসে, আর আশ্চর্যভাবে সম্মানও আসে। এখন মানুষ তাকে ডাকে, কথা শুনে, পরামর্শ চায়। যে পরিবারে আগে নীরব ছিল এখন গর্ব করে। যে সমাজ তাকে অদৃশ্য করেছিল এখন তাকে স্বীকৃতি দেয়। সে হাসে, কিন্তু ভিতরে একটা ভারী সত্য জমে থাকে। সে বদলায়নি, বদলেছে শুধু তার আয়। সে তখন বুঝে যায় যে এই দুনিয়ায় পুরুষ মানুষ জন্মায় দায়িত্ব নিয়ে, বাঁচে চাপ নিয়ে, আর মূল্য পায় কেবল টাকার বিনিময়ে। এই গল্পগুলো কোনো একজনের না, এটা প্রতিদিনের অসংখ্য নীরব পুরুষের গল্প, যারা মুখে কিছু বলে না, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ে। আর তাই উক্তিটা কঠিন সত্য হলেও পুরুষ মানুষের জীবনে টাকা ছাড়া কোনো মূল্য নেই। এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে। পুরুষ মানুষের জীবনটা আসলে একটা না প্রমাণ দেওয়ার লড়াই। ছোটবেলায় বলা হয় বড় হয়ে মানুষ হতে হবে, কিন্তু কেউ বলে না এই মানুষ শব্দটার মানে আসলে উপার্জন হওয়ার মতো এরকম একটা শব্দ। সে যখন ক্লান্ত হয়ে পড়ে কেউ জিজ্ঞেস করে না তুই ভেঙে পড়েছিস নাকি, বরং সবাই জানতে চায় এখন কি করস। এই প্রশ্নর ভিতরেই লুকিয়ে থাকে তার মূল্যায়ন। সে অসুস্থ হলে বলা হয় কয়দিন পর ঠিক হয়ে যাবে, কিন্তু আয় বন্ধ হয়ে গেলে এভাবে চলবে না, এরকম কথা অনেকেই বলে। কারণ পুরুষ মানুষের শরীর নয়, তার রোজগারই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
অনেক রাত সে একা বসে ভাবে, সে যদি হেরে যায় তাকে ধরার মতো কেউ নেই। সে যদি থেমে যায় কেউ তাকে অপেক্ষা করতে বলবে না, কারণ সমাজ পুরুষকে শেখায় তুমি থামতে পারবে না। সে দেখে একজন পুরুষ যতদিন কিছু দিতে পারে ততদিন সে প্রয়োজনীয়, যেদিন আর দিতে পারবে না সেদিন সে অপ্রয়োজনীয় হয়ে যাবে। ভালোবাসা তখন হিসাব করে আসে, সম্মানও তখন শর্ত সাপেক্ষ। সে হাসে লোকের সামনে আর ভাঙে একা থাকলে, কারণ পুরুষ মানুষের কষ্ট ব্যক্তিগত আর ব্যর্থতা জনসম্মুখের বিচার হয়। একসময় সে টের পায় সে আর স্বপ্ন দেখে না, লক্ষ্য বানায় না, কারণ স্বপ্ন ভাঙলে ব্যথা লাগে আর লক্ষ্য না পূর্ণ হলেও লজ্জা লাগে। সে নিজের শখগুলো একে একে কবর দেয়, ভালো লাগা, অবসর, নিজের জন্য সময় সব বিলাসিতা হয়ে যায়, কারণ তার দায়িত্বে লেখা থাকে দায়িত্ব। যখন সে একটু সফল হয় তখন সবাই বলে, দেখো কত শক্ত মানুষ। কেউ বলে না কতটা ভেঙে নিজেকে শক্ত বানিয়েছে। সে বুঝে যায় এ সমাজ পুরুষ মানুষ ভালো থাকলো কিনা সেটা গুরুত্বপূর্ণ না, সে উপকারে আসবে কিনা সেটাই আসল। তবুও সে হাল ছাড়ে না, কারণ সে জানে তার পিছনে কেউ দাঁড়িয়ে নেই, তার সামনে শুধু পথ আর কাঁধে শুধু বোঝা। এই গল্প কোনো একদিন শেষ হয় না, এটা প্রতিদিনই নতুন করে শুরু হয় হাজারো পুরুষের জীবন, যারা নিজের নাম নয় নিজের মূল্য খোঁজে।